আমার দেশ তোমার দেশ, Bangladesh Bangladesh.
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়। বাংলার জনসাধারণকে আমি বলে দিতে চাই এবং তাদেরও আমি বলে দিতে চাই যে এমন কোন বাংলার ঘর নাই যে ঘরে মুজিবুর রহমানকে ভালোবাসে না।
সেই সত্তর একাত্তরের ভাষণ চুয়ান্ন পঞ্চান্ন বছর পরেও এই গলা শুনলে আমার তো অন্তত গায়ে কাঁটা দেয়। আপনারা কি বলেন? Sheikh Mujibur Rahman Bangladesh কে স্বাধীন করতে সবচেয়ে বড় ভূমিকা যদি কেউ নিয়ে থাকেন, সেই মানুষটির নাম মুজিবুর রহমান। বন্ধুরা, ভাবছি একটা ইতিহাসের বই লিখবো জানেন, এবং সেই ইতিহাসের বইয়ে একটা চ্যাপ্টার অবশ্যই বিপ্লবীদের নিয়ে থাকবে, এবং ভাবছি সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, এদের সঙ্গে আমি আমার নামটা ঢুকিয়ে দেবো বিপ্লবী হিসাবে। কেমন হবে বলুন তো? কি ভাবছেন? এরকম বোকার মতন কথা কেন বলছি, কেন মজা করছি? আচ্ছা, সব বোকামই কি নোবেল পুরস্কার জয়ী মানুষটা করবে? Bangladesh এ Yunus মিয়া চেয়ারে বসার পর যেটা করছেন, সেই বোকামোটা শিক্ষিত মানুষ হয়ে নোবেল শান্তি পুরস্কার জয়ী হয়ে যদি কেউ করতে পারে, আমাদের মতন সাধারণ মানুষ, অল্প শিক্ষিত মানুষ এটা করতে পারে না। কি হচ্ছে বলুন তো Bangladesh এ? Bangladesh এ যেটা হচ্ছে সেটা দেখে গোটা পৃথিবীর মানুষ হাসছে। ইসলামিক মৌলবাদের যে একদম বহন করে নিয়ে চলেছেন নিজের রক্তে এই Yunus মিয়া, এবার মুজিবুর রহমানকে Bangladesh এর মুক্তিযোদ্ধা থেকেই তিনি বাদ দিয়ে দিলেন। এতদিন আমরা দেখতে পাচ্ছিলাম ইতিহাসের বই থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুজিবুর রহমানের ইতিহাস তিনি মুছে ফেলছিলেন। এবার Bangladesh এর ইতিহাস থেকে মুক্তিযোদ্ধা যে শব্দ, সেটা আর Sheikh Mujibur রহমানের জন্য রাখলেন না। এবং Sheikh Mujibur Rahman যিনি Bangladesh এর বিপ্লবের জনক, জাতির জনক, তাকে টেনে এনে বসানোর চেষ্টা করলেন নিজের পাশে, এবং দুজনাই নাকি এখন মুক্তিযুদ্ধের সহকারী। অবিশ্বাস্য ব্যাপার। আর কি কি ঘটলো সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন, এবং আপনাদেরকে দেখাবো যে একটা দেশের মাথায় যদি একটা মূর্খ অর্বাচীন বসে পড়ে তাহলে সেই দেশটার হাল কি হতে পারে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মজা ছাড়া এটাকে কি বলবো বলুন তো? একটা শিক্ষিত মানুষের মূর্খামি ছাড়া এটাকে আর কি বলা যাবে বলুন তো?
Muhammad Yunus মিয়া নিজের উদ্দেশ্য একেবারে পরিষ্কার করে দিয়েছেন। তিনিও সেই ধর্মের সেই মতের সমর্থক যারা পাকিস্তান থেকে Bangladesh এর আলাদা হওয়াটাকে কোনোদিন সমর্থন করেনি। তারা চায় Bangladesh পাকিস্তানের অনুগত হয়েই থাকুক, পাকিস্তানের আন্ডারই থাকুক। তাই ভারতের সেনার সাহায্যে Sheikh Mujibur Rahman যেটা করেছেন সেটাকে যেমন জামাত মেনে নেয়নি, তেমনি জামাতের আরেক সহকারী Yunus মিয়া মেনে নেননি। তাই মুক্তিযুদ্ধের ইতিহাস Bangladesh এর ইতিহাস বই থেকে মুছে ফেলা হয়েছে। Sheikh Mujibur রহমানের যত মূর্তি ছিল ভেঙে ফেলা হয়েছে। এবার কি হলো? এবার একেবারে বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানকে মুক্তিযোদ্ধা এই তকমা থেকেই বাতিল করে দিল Yunus মিয়ার অন্তর্বর্তীকালীন সরকার। আর মুক্তিযোদ্ধা নন Sheikh Mujibur Rahman, যিনি গোটা Bangladesh কে স্বাধীন করলেন, যিনি পাকিস্তানের কারাগারে এত বড় এতগুলো বছর নিজের জীবন কাটিয়ে দিলেন, Bangladesh কে নতুন সূর্যের আলো দেখালেন, তিনি আর মুক্তিযোদ্ধা নন। তাকে এখন বলা হবে মুক্তিযোদ্ধার সহযোগী শক্তি। এবং এই তালিকায় যে নামটা প্রথম ঢুকবে এবারে নতুন করে, সেই নামটা হচ্ছে Muhammad Yunus. Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় Sheikh Mujibur Rahman Bangladesh এ দাঁড়িয়ে পাকিস্তানের বাহিনীর বিরুদ্ধে লড়াইটা করেছিলেন এবং মুক্তিযুদ্ধের ঘোষণার আগেই তাকে পাকিস্তানের সেনাবাহিনী তুলে নিয়ে গিয়ে পাকিস্তানের জেলে বন্দী করে রেখেছিল। ভারতের চাপে তার পরবর্তীকালে তাকে জেল থেকে মুক্তি দেওয়া হয়। তিনি এসে মুক্তিযোদ্ধাদের একত্রিত করেন, লড়েন, ভারতের কাছে সাহায্য প্রার্থনা করেন এবং ভারতের সৈন্যের সাহায্যে মুক্তিযোদ্ধাদের নিয়ে মুজিবুর রহমান Bangladesh কে স্বাধীন করেন। এই ইতিহাস আপনারা সবাই জানেন, নতুন করে আর বলার কিছু নেই। Yunus মিয়া এবার এই মুক্তিযোদ্ধাদের থেকে একেবারে Sheikh Mujibur রহমানের নাম বাদ দিয়ে দিলেন, তাজউদ্দিনের নাম বাদ দিয়ে দিলেন এবং তারা একটা বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্ত নিচ্ছেন যে মঙ্গলবার রাতে এই নিয়ে একটা রাষ্ট্রপতির অনুমতিক্রমে একটা মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি হয়ে গেল আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে। এবং এই অধ্যাদেশের ফলে Sheikh Mujibur Rahman সহ প্রায় চারশো এম এন এ জাতীয় পরিষদের সদস্য যারা ছিলেন, এমপিএ প্রাদেশিক পরিষদের সদস্য যারা ছিলেন, সেই বীর মুক্তিযোদ্ধাদের নাম মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা হিসাবে আর গণ্য হবেন না, তারা এখন শুধুমাত্র মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে গণ্য হবেন। এবং জানানো হয়েছে যে পাঁচটা ক্যাটাগরিতে এই মুক্তিযোদ্ধাদের এবার স্বীকৃতি দেওয়া হবে। কি ক্যাটাগরি এবং এই ক্যাটাগরিগুলো কেন করা হলো? কারণ Muhammad Yunus নিজেকে এবার মুক্তিযোদ্ধার সহকারী হিসাবে নিজের নাম ঢোকাতে চান। ওই যে প্রথমেই শুরু করেছিলাম, ইতিহাস বইয়ে নিজের নাম ঢুকিয়ে দেবো এবং বিপ্লবীদের ইতিহাসে নিজের নাম লাগিয়ে দেবো। Yunus মিয়া ঠিক সেই কাজটাই করছেন। আমি যেটা মজা করে এই প্রতিবেদন শুরু করেছিলাম, Yunus মিয়া সেই মজাটাই করছেন Bangladesh এর ইতিহাসের সঙ্গে। তিনি এবার মুক্তিযোদ্ধাদের পাঁচ ভাগে ভাগ করে দিলেন, কাদিকে মুক্তিযোদ্ধা বলা হবে।
এবং মুক্তিযোদ্ধাদের সহকারী কাদেরকে বলা হবে? এক, বাংলাদেশি যেসব পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় বিদেশে অবস্থানকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন, Bangladesh এর যেসব নাগরিক বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন, তারা হবেন মুক্তিযুদ্ধের সহকারী। এক নম্বরেই এটা আছে। অর্থাৎ যারা মুক্তিযুদ্ধের সময়, যুদ্ধের সময়, পাকিস্তানি হানাদারদের সময়, লড়াইয়ের সময় Bangladesh ছেড়ে পালিয়ে বিদেশে বসেছিল, তারা এবার মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃত হবে। তার প্রথম নামটাকে Muhammad Yunus মিয়া। তিনি Bangladesh এর যুদ্ধের সময় বিদেশে পালিয়ে গিয়েছিলেন। দেশে যা হচ্ছে হোক ভাই, আগে তো চাচা আপন প্রাণ বাঁচা, Yunus চাচা নিজের প্রাণ বাঁচাতে বিদেশ পালিয়ে গিয়েছিলেন। এবং যারা যারা বিদেশ পালিয়ে গিয়েছিলেন, বিশেষ করে এই যে জামাতের সদস্য যারা পাকিস্তানের কাছ থেকে Bangladesh এর স্বাধীনতা চাননি, সেই সমস্ত বিদেশে পালিয়ে যাওয়া লোকেরাও এবার মুক্তিযোদ্ধা হয়ে যাবেন, তারাও মুক্তিযুদ্ধের সহকারী হয়ে যাবেন। এক নম্বর লিস্টে তাদের নাম থাকবে এবং এই তালিকায় প্রথম নামটা, যিনি Bangladesh থেকে যুদ্ধের সময় বিদেশ পালিয়েছিলেন, সেই নামটা মুক্তিযোদ্ধা হিসেবে চিহ্নিত থাকবে। সেই নামটা হচ্ছে Muhammad Yunus. কি বলবেন? মজা আর কে কে করছে, কিভাবে করছে, গোটা ইতিহাসে কিভাবে মজা হচ্ছে Bangladesh এ, আপনাদের জানতে হবে। দু নম্বর, আর কারা মুক্তিযোদ্ধা হবেন? দু নম্বর হচ্ছে যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত Bangladesh সরকারের মুজিবনগর সরকার অধীন কর্মকর্তা বা কর্মচারী বা দূত ছিলেন, মুজিবনগর সরকারের নিয়োগপ্রাপ্ত চিকিৎসক, নার্স এবং অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তারাও মুক্তিযোদ্ধার সহকারী। তিন, মুক্তিযুদ্ধের সময় গঠিত Bangladesh সরকারের মুজিবনগর সরকারের সম্পৃক্ত সব এমএনএ এবং এমপিএ যারা পরবর্তী সময়ে গণপরিষদের সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন, তারাও এই মুক্তিযুদ্ধের সহকারী হবেন। অর্থাৎ বাকি সবাই মুক্তিযোদ্ধা, এতদিন যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা সবাই মুক্তিযুদ্ধের সহকারী হয়ে গেলেন, মুক্তিযোদ্ধা আর রইলেন না। চার, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী, কলাকুশলী, দেশ এবং দেশের বাইরের মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক মুক্তিযুদ্ধের সহকারী। পাঁচ, স্বাধীন বাংলা ফুটবল দল। এক নম্বর, আবার বলছি, যেসব বাংলাদেশি পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় বিদেশে অবস্থানকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদানে অবদান রাখেন এবং Bangladesh এর যেসব নাগরিক বিশেষ জনমত গঠন করেন, তারাই হচ্ছেন মুক্তিযুদ্ধের সহকারী। প্রধান নাম Yunus মিয়া। বিদেশে তিনি নাকি জনমত গড়ে তুলেছিলেন। আর Sheikh Mujibur Rahman বিদেশ ঘুরে ঘুরে ভারতে এসেছিলেন, পশ্চিমবঙ্গে এসেছিলেন, এখান থেকে জনমত গঠন করেছিলেন, এখান থেকে সাহায্য গ্রহণ করেছিলেন। আপনারা Sheikh Mujibur রহমানের ঘটনা জানেন। ভারত সরকারের কাছ থেকে শুধুমাত্র সেনা সাহায্যই তিনি পাননি, তিনি এই ভারত থেকে আর্থিক সাহায্য পেয়েছিলেন, খাদ্যদ্রব্য পেয়েছিলেন। এমনকি আমাদের যারা গানের জগতের সঙ্গে যুক্ত, অভিনয় জগতের সঙ্গে যুক্ত, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, তারাও Bangladesh এর এই মুক্তিযুদ্ধের সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আপনারা লতা মঙ্গেশকরের কথা জানেন, সেই সময় এত টাকা দান করেছিলেন এই মুক্তিযুদ্ধে যে Bangladesh সরকার গঠনে সাহায্য করেছিল। আপনারা এই বাংলার সন্ধ্যা মুখোপাধ্যায়ের কথা জানেন, Bangladesh এ গিয়ে তিনি বিনা পয়সায় কনসার্ট করে এসেছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। Bangladesh এর সরকার যাতে টাকা তুলতে পারে এবং যুদ্ধ বিধ্বস্ত Bangladesh যাতে তার মানুষ যাতে ঠিক থাকতে পারে, সেজন্য যেমন লতা মঙ্গেশকর টাকা দিয়েছিলেন, তেমনি বাংলার গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায় Bangladesh এ গিয়ে গান গেয়ে এসেছিলেন যাতে Bangladesh টাকা ইনকাম করতে পারে এবং নিজের মানুষকে ভালোভাবে রাখতে পারে। আর সেই সময় Yunus মিয়া ছিলেন বিদেশে, লুকিয়ে পড়েছিলেন বিদেশে নিজেদের প্রাণ বাঁচাতে। আজকে তাকেই মুক্তিযোদ্ধার সহকারী হিসেবে ঘোষণা করলো Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। এই মজা আর কতদিন সহ্য করবেন? Sheikh Mujibur Rahman, তার নাম আর মুক্তিযোদ্ধা হিসেবে দেখা হবে না। তিনি এবং Muhammad Yunus একই আসনে রাখা হলো মুক্তিযুদ্ধের সহকারী হিসাবে। অবিশ্বাস্য ব্যাপার, একজন নোবেল জয়ীর সঙ্গে নোবেল জয়ী এরকম মূর্খামি করবে, ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করবে, এটা মনে হয় Bangladesh এর আগে কেউ ভাবেনি। একেবারে জামাতপন্থী Muhammad Yunus, পাকিস্তানপন্থী Muhammad Yunus ঠিক এই জিনিসটাই করছেন। Bangladesh এর ইতিহাস, সংস্কৃতি সবকিছু শেষ করে দিচ্ছেন। নিজেকে Sheikh Mujibur রহমানের পাশে বসিয়ে দিলেন মুক্তিযুদ্ধের সহকারী হিসাবে। এই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা। যারা এবার নিজেদেরকে নিজেরাই মুক্তিযুদ্ধ হিসাবে, মুক্তিযোদ্ধা হিসাবে, সহকারী হিসাবে ঘোষণা করে দিল, যারা সে সময় ছিলই না, ভয়ে বিদেশে পালিয়ে গিয়েছিল। আর কি সহ্য করবেন আপনারা, আর কি দেখবেন আপনারা? এই হচ্ছে Bangladesh এর অবস্থা, একেবারে কমেডি সার্কাস চলছে। Muhammad Yunus এর মতন এরকম একজন যে শিক্ষিত মানুষ, নোবেল পুরস্কার জয়ী মানুষ, নিজের দেশে এসে এতটা মূর্খামি করবে, এরকম একেবারে হাস্যকর কমেডি তৈরি করবে, এটা গোটা পৃথিবী ভাবতে পারেনি, যেটা আজকে সবাই দেখছে। কি বলবেন আপনারা? মুক্তিযোদ্ধা আর নন Sheikh Mujibur Rahman, তার নাম এখন ওই মুক্তিযুদ্ধের একজন সামান্য সহকারী হিসেবে চিহ্নিত হয়ে থাকবে এবং তার পাশে থাকবেন Yunus মিয়া, তিনিও মুক্তিযুদ্ধের সহকারী, যিনি ভয়ে মুক্তিযুদ্ধের সময়, এই লড়াইয়ের সময় বিদেশে পালিয়ে গিয়েছিলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায়, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলোতে ঘটে চলা এই ধরনের অনেক কমেডির খবর চেপে রাখতে দেব না।